Colonel M A Azad Anwar engineer P S C engineer স্যারকে বলার জন্য অনুরোধ
আর এটা নিমন্ত্রণ
এটাই তো সমস্যা,
জানাচ্ছি।
না, ওটা ওটা একটু নাই।
ওনারা তো এটা চাচ্ছে। এটা তো এক্সট্রা, এইটা আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে ধন্যবাদ জানাই ওয়ার্ল্ড ওয়াচ অ্যাসোসিয়েশনকে, সোসাইটিকে আমাকে এখানে ইনভাইট করার জন্য এবং কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। Former director operation Shakil sir সব কিছুই কভার করেছেন। সো আমার স্পিচটা বা আমার বক্তব্যটা খুবই ব্রিফ হবে। সো আমার বক্তব্যটা তিন ভাগে আমি ভাগ করেছি। এক হচ্ছে ইন্ডিভিজুয়াল হিসেবে বা সোসাইটির মেম্বার হিসেবে আমার কি দায়িত্ব, সরকারি প্রতিষ্ঠান হিসাবে কি দায়িত্ব এবং ফায়ার সার্ভিস হিসাবে আমার কি দায়িত্ব ভূমিকম্পের আগে অথবা ভূমিকম্পের পরে। তো আগে আসি ইন্ডিভিজুয়াল হিসাবে। একটা ব্যক্তি হিসাবে আমার সচেতন হতে হবে, আমার জানতে হবে যে ভূমিকম্প হলে কি করণীয়। ভূমিকম্প হবে এটা ধরে নিতে হবে, কারণ আমার স্বল্প জ্ঞানে আমি যেটুকু জানি যে ভূমিকম্প প্রেডিকশন করা সম্ভব না। যে কোনো সময় ভূমিকম্প হতে পারে এবং যে কোনো মাত্রার ভূমিকম্প হতে হতে পারে, এটা ধরেই আমাকে সেভাবে সচেতন হতে হবে। আমি শুধু নিজে সচেতন হলে হবে না, আমার পরিবারকেও সচেতন করতে হবে। এটা ইন্ডিভিজুয়াল হিসেবে আমার দায়িত্ব। এবং আমি যখন একটা বাড়ি বানাই, বা আমি আমার তো সবারই তো একটা সাধের স্বপ্ন থাকে বাড়ি বানাবো, বা আমি যে বাড়িটাতে থাকি, ওকে, যখনই নতুন বাড়ি বানাবো অবশ্যই আমাকে বিএনবিসি কোডটা মেনে বাড়ি বানাতে হবে। আর পুরাতন বাড়ি যেটা আছে সেই ক্ষেত্রে আমাকে অবশ্যই দেখতে হবে যে এই বাড়িটা আমার ঝুঁকিপূর্ণ কিনা, ভূমিকম্পের ঝুঁকিপূর্ণ কিনা, সেইভাবে রেট্রোফিটিং এর ব্যবস্থা করতে হবে বা পুনর্নির্মাণের ব্যবস্থা করতে হবে। তো এখানে আমার একটা, আমাদের অনেকেই অনেকেরই একটা মিসকনসেপশন আছে, সেটা হচ্ছে দেখা গেল লাস্ট ভূমিকম্পের পরেই অনেকে কিন্তু ফায়ার সার্ভিসকে কল করে ডাকছে যে একটু এসে দেখে যান আমার বাড়িটা ঝুঁকিপূর্ণ কিনা, ভূমিকম্পে ঝুঁকিপূর্ণ কিনা। আমি একটু বলতে চাই যে ফায়ার সার্ভিস কিন্তু অথরাইজড না, বা এই বিষয়ে কিন্তু ফায়ার সার্ভিস এক্সপার্ট না যে আপনার বাসা দেখে আমি বলে দিব যে এটা ভূমিকম্পে ঝুঁকিপূর্ণ কিনা। আমি কিসে এক্সপার্ট সেটা হচ্ছে আপনার বাসা দেখে বা আপনার ফায়ার প্রোটেকশন সিস্টেম দেখে আমি বলতে পারবো যে হ্যাঁ, অগ্নি দুর্ঘটনায় আপনার বাসা ঝুঁকিপূর্ণ কিনা, কিন্তু ভূমিকম্পে ঝুঁকিপূর্ণ কিনা এটা নির্ণয় করার জন্য আপনার অবশ্যই একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের কাছে যেতে হবে। সেটা রাজউকের হতে পারে, সিটি কর্পোরেশনের হতে পারে, বুয়েটের হতে পারে, বেসামরিক শিক্ষা প্রতিষ্ঠানের হতে পারে। স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার তারা এসে বাসা দেখে, বাসার ডিজাইন ড্রয়িং সব দেখে তারা নির্ধারণ করতে পারবে যে এই বিল্ডিংটা আসলেই ঝুঁকিপূর্ণ কিনা, ভূমিকম্পে ঝুঁকিপূর্ণ কিনা। সো ইন্ডিভিজুয়াল হিসাবে আমাদের অনেক কাজ আছে, সেগুলো আমরা যদি করি, সচেতন হই, তাহলে আমাদের এই ভূমিকম্পের ক্ষয়ক্ষতি অনেকাংশে কমে যাবে। এবার আসি সরকারি প্রতিষ্ঠান হিসাবে। বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানকে সম্মিলিতভাবে বিভিন্ন মহড়া, মক ড্রিলের ব্যবস্থা করতে হবে, যাতে করে মানুষের মধ্যে ভূমিকম্প হলে কি করতে হবে এই জিনিসটা একদম বদ্ধভাবে ঢুকে যায়। আমি জানবো যে আমি যখন অফিসে থাকবো ভূমিকম্প যদি হয় তাহলে আমাকে কি করতে হবে সেই অনুযায়ী আমি ব্যবস্থা নিব। আমি জানবো আমি যখন বাসায় থাকবো ভূমিকম্প হলে আমার কি করতে হবে। এখানে আসে যে স্কুল কলেজেও আমাদের মহড়ার ব্যবস্থা করতে হবে, ট্রেনিংয়ের ব্যবস্থা করতে হবে, মক ড্রিলের ব্যবস্থা করতে হবে, যাতে করে বাচ্চা কাচ্চারাও জানে যে হ্যাঁ ভূমিকম্প হলে আমার কি করতে হবে। বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান যেমন বিশেষ করে ডেসকো, ডিপিডিসি, দেন হচ্ছে তিতাস, তাদের অবশ্যই একটা অটো শাটডাউন সিস্টেম থাকতে হবে। বিভিন্ন ডেভেলপড কান্ট্রিতে যেভাবে আছে যে যখনই পি ওয়েভ থেকে এস ওয়েভের দিকে যাবে বা একটা নির্দিষ্ট মাথার মাত্রায় যখন কম্পন হবে সাথে সাথে করে ওই এরিয়ার গ্যাস লাইন, ইলেকট্রিক লাইন বন্ধ হয়ে যাবে। এতে করে কিন্তু ভূমিকম্পের ফলে যদি গ্যাস লাইন বিচ্ছিন্ন হয়ে অগ্নি দুর্ঘটনা ঘটে, এই জিনিসগুলি কিন্তু লাঘব করা যাবে। ইলেকট্রিক শর্ট সার্কিটের থেকে অগ্নি দুর্ঘটনা যেন না ঘটে, আমরা যখনই অটো শাটডাউনে চলে যাব তখনই কিন্তু এই জিনিসগুলি থেকে আমরা নিজেদেরকে পরিত্রাণ করতে পারি। এবং সম্মিলিতভাবে সরকার প্রতিষ্ঠানগুলিকে সম্মিলিতভাবে কিভাবে আমরা ভূমিকম্প পরবর্তী অ্যাকশনে যাব, অপারেশনে যাব, সেইগুলি জিনিস নিয়ে মহড়া করতে হবে। সেই জিনিসগুলি নিয়ে আমাদের অবশ্যই চিন্তা ভাবনা করতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে। এবার আসি ফায়ার সার্ভিসের ব্যাপারে। আমরা হচ্ছি fire service and civil defence. Fire service হিসেবে যে কোনো অগ্নি দুর্ঘটনা মোকাবেলা করা আমাদের দায়িত্ব, কিন্তু অগ্নি দুর্ঘটনা ছাড়া যে কোনো অন্য দুর্যোগ হোক, যে কোনো দুর্ঘটনা হোক, যে কোনো বিষয় হোক, ফায়ার সার্ভিস কিন্তু সিভিল ডিফেন্সের আওতায় আমরা সাহায্য প্রদান করে থাকি। সো যখনই ভূমিকম্প হবে ফার্স্ট রেসপন্ডার হিসেবে ফায়ার সার্ভিস কিন্তু দৌড়ে যাবে। আমি একটা ছোট্ট পরিসংখ্যান বলি, বাংলাদেশের প্রতি পঁয়ত্রিশ হাজার জনসংখ্যার জন্য একজন ফায়ার ফাইটার, যেখানে ইন্ডিয়ার কথাই যদি বলি বা আমাদের পার্শ্ববর্তী দেশের কথা বলি, প্রত্যেক পাঁচ হাজারের জনসংখ্যার জন্য একজন ফায়ার ফাইটার, এবং ডেভেলপড কান্ট্রিতে প্রতি পঁচিশশো জনবলের জন্য একজন ফায়ার ফাইটার। তাহলে বুঝছেন যে আমরা ফায়ার সার্ভিসের জনবলে কত স্বল্পতা আমাদের রয়েছে। এই স্বল্পতা নিয়ে যখনই শুধু আমি যদি ঢাকা শহরের কথাই চিন্তা করি, ঢাকা শহরে যখন সেভেন পয়েন্ট ফাইভ বা এইট মাত্রার ভূমিকম্প হবে, যেই পরিমাণ ক্ষয়ক্ষতি হবে, বিল্ডিং ধসে পড়বে, রাস্তাঘাট বন্ধ হয়ে যাবে, তখন আমি কিন্তু আমার ফুল ফায়ার সার্ভিসের ফোর্স নিয়ে এসেও সেখানে উদ্ধার কার্য পরিচালনা করতে পারবো না, সম্ভব হবে না।
তবুও আমরা চেষ্টা করে যাচ্ছি, আমাদের শত সীমাবদ্ধতা থাকার কারণেও আমরা বেশ কিছু স্টেপ হাতে নিয়েছি। যেমন আমাদের যা যা ইকুইপমেন্ট রয়েছে সেগুলি ডিসেন্ট্রালাইজ করেছি। ঢাকা শহরে বিভিন্ন প্লেসে আমরা এগুলি স্থাপন করেছি, যাতে করে একটা এরিয়া যদি এফেক্টেড হয় আমরা অন্য এরিয়া থেকে আমাদের এই উদ্ধার সরঞ্জামাদি দিয়ে আমরা কাজ করতে পারি। আমরা ভলেন্টিয়ার যা আছে, পঞ্চান্ন হাজার ভলেন্টিয়ার, অনেক আগে থেকে ভলেন্টিয়ার কাজটা শুরু হয়েছে, যার কারণে অনেক ভলেন্টিয়ার হয়তো বা এখন আর অ্যাক্টিভ নেই। সো আমরা নতুন নতুন ভলেন্টিয়ার তৈরি করার চেষ্টা করছি এবং কাজ করছি, প্লাস রিফ্রেশার ট্রেনিংও করাচ্ছি পুরাতন ভলেন্টিয়ারদের, যাতে তারা সক্রিয় থাকে। এছাড়াও আমরা স্পেশাল রেস্কিউ টিম তৈরি করেছি, যেটা আমাদের পূর্বাচলে রয়েছে এবং প্রত্যেকটা বিভাগে স্পেশাল রেস্কিউ টিম আমাদের তৈরি করা আছে, যাদের কাজ হবে যে এরিয়াতে ভূমিকম্প হবে আমরা হয়তো বা হেলি লিফট করে অথবা নৌপথে করে আমরা তাদেরকে নিয়ে আসবো, সেই এরিয়াতে নিয়ে এসে সেই রেস্কিউ অপারেশনগুলি পরিচালনা করব। এছাড়াও বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে আমরা যোগাযোগ করছি যাদের কনস্ট্রাকশন ভেহিকেল রয়েছে, যাতে করে সেই ভেহিকেলগুলি নিয়ে আমরা সবচেয়ে বড় প্রবলেম যেটা ফেস করব সেটা হচ্ছে রাস্তা, রাস্তাঘাট সব বন্ধ হয়ে যাবে, বিল্ডিং ধসে পড়ে এই ডেব্রিজের কারণে রাস্তা আমি আমার ইকুইপমেন্ট উদ্ধার সরঞ্জামাদি নিয়ে আমি নির্দিষ্ট এরিয়াতে পৌঁছাতে পারবো না, এফেক্টেড এরিয়াতে পৌঁছাতে পারবো না। সো আমি বিভিন্ন কনস্ট্রাকশন কোম্পানির সাথে যোগাযোগ রাখছি যাতে করে তাদের হেভি ভেহিকেল ইউজ করে আমরা রাস্তাঘাট ক্লিয়ার করতে পারি এবং এফেক্টেড এরিয়ার মধ্যে প্রবেশ করতে পারি। সো পরিশেষে আমি বলতে চাই, ফায়ার সার্ভিস সবসময় আপনাদের পাশে আছে, আমরা চেষ্টা করে যাচ্ছি, আমরা এবং ধরেই নিয়েছি যে ভূমিকম্প হবে এবং ভূমিকম্প হলে অনেক বড় ক্ষয়ক্ষতি হবে। আমরা অনেক মহড়া মক ড্রিল আমরা করে যাচ্ছি, কন্টিনিউয়াস করে যাচ্ছি এবং একটি আশার বিষয় হচ্ছে এই লাস্ট ভূমিকম্পের পরে অনেক সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠান আমাদের সাথে যোগাযোগ করছে, স্কুল কলেজ যোগাযোগ করছে, যাতে করে তাদের ওইখানে মক ড্রিল করি, তাদেরকে ট্রেনিং দেই ভূমিকম্পের উপরে এবং আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করছি বিভিন্ন রকমের ট্রেনিং দেওয়ার এবং আমরা সবসময় পাশে আছি এবং আমাদের প্রিপারেশনও আছে, বাট প্রিপারেশন আরও বাড়ানোর সুযোগও রয়েছে। সো সবাই আমরা দোয়া করব যাতে করে বাংলাদেশে আমাদের ভূমিকম্পের সম্মুখীন হতে না হয়, কিন্তু ধরে নিব যে ভূমিকম্প হবে, সেইভাবে আমরা নিজেদেরকে প্রস্তুত করব। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ জনাব লেফটেন্যান্ট কর্নেল এম আজাদ sir, Azad Ahmad sir.
সুধী দর্শক, ভূমিকম্প-সচেতনতা ও আমাদের করণীয় শীর্ষক গোলটেবিল আলোচনা।
Sir, আপনার বক্তব্য আসলে আমরা মন্ত্রমুগ্ধের মতো শুনছি স্যার। আমাদের আমরা আসলে এইভাবেই আশা করছিলাম যে আমরা সামনে হয়তো এইভাবে একটা আশার আলো দেখতে পাবো, যে আমাদের ভলেন্টিয়ার টিমও হবে, আমরা স্কুল কলেজ বিভিন্ন জায়গায় মহড়া হবে, ট্রেনিং হবে। আমরা আশা করি আপনি আপনার ডিপার্টমেন্ট থেকে উদ্যোগ নেবেন এবং আমরা আমাদের জায়গা থেকে বলবো, যদি সারা দেশে ফায়ার ব্রিগেড এবং সরকার অন্যান্য সংস্থা মিলে যদি আমাদের দায়িত্ব দেয়, আমরা অর্গানাইজ করবো, আপনারা ট্রেনিংটার ব্যবস্থা করবেন। আমরা এটা চাই যে আমরা সবাই বিল্ড আপ হোক, সবাই স্বয়ংসম্পূর্ণ হই।